হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলরাম বলো, বলো রাধে রাধে বলো। বলরাম, এ বলরাম, এই যে বলরাম করে কথা কব না। বলরাম কথা কব না, কথা কও না না না, এই যে কথা কও, তুমি কথা বলবা না? কি হয়েছে? কথা কও একটু। এই যে এই যে শোনো শোনো শোনো, এই যে এই যে কথা বলো, কথা বলো। আ কি কথা কও? এই যে বলরাম, এ নিড়ু আবার খাড়া করে ই কর, তাহলে হাত হবনি।
গাড়ি হয়ে যায়।
বলরাম, ওই যে বলরাম কো, হ্যাঁ এই যে বলরাম, বলরাম তুমি কনে? এই যে এই যে কথা বলো, বলো কথা বলো। এই যে বলরাম, বলরাম, এই যে যে চলো দোকানে যাব, যাবে? বলরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কত ভদ্র আমাদের বলরাম, দেওয়া আছে, কোনো কান্নাকাটি করে না, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ঘুমায় পো, আমাকে বলরাম এখন ঘুমায় পড়বো রে। বলরাম, এই যে বলরাম, তুমি ঘুমাসবা না? বলো রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।